আমাদের দেশের সাংবাদিকরা কেমন জানেন? আপনি একটা খাবার তৈরি করবেন, সেই খাবারটা তারা প্রচার করবে, কিন্তু আপনি ওই খাবারটা তৈরি করতে গিয়ে যে ম্যানেজমেন্ট, মানে আপনি কিভাবে খাবারটা তৈরি করলেন, কিভাবে বাজার করলেন, কতটুকু মশলা লাগলো, কতক্ষণ সময় লাগলো, কতটা পরিশ্রম হলো, এই বিষয়গুলি সাংবাদিকরা প্রচার করবে না। তারা আপনার তৈরি খাবারটা সবার সামনে তুলে ধরবে। এটাকে গ্রাম বাংলায় বলে তৈয়র জিনিসের উপরে ময়ূর ঝুলানো। আমরা যারা সরকারি চাকরি করি, আমাদের যে বেতন বৃদ্ধি, টাইম স্কেল, সিলেকশন গ্রেড পুনর্বহাল, পে কমিশন গঠন, নবম পে-স্কেল প্রদানের জন্য সরকারের সাথে আমরা এই যে আমাদের দাবির কথাগুলি তুলে ধরছি, রাজপথে আন্দোলন করছি, সাংবাদিক সম্মেলন করছি, তারপরে এই যে আমরা শহীদ মিনারে আন্দোলন করলাম, শাহবাগে, জাতীয় জাদুঘরে, বিভিন্ন জায়গায় যে আন্দোলন সংগ্রামগুলি করছি, এগুলি কোনো মিডিয়া, কোনো সাংবাদিক, কোনো নিউজ পেপার এগুলি তুলে ধরবে না। আমাদের এই আন্দোলনের ফলে যদি পে কমিশন গঠন হয়, সেটা সরকার বা সরকারের নীতি নির্ধারক যেদিন ঘোষণা করবে, সেই সংবাদটা সারা বাংলাদেশের সাংবাদিক, টিভি চ্যানেল, পত্রিকায় প্রকাশ করবে। কিন্তু এই যে পে কমিশনটা গঠন হলো, এই পর্যন্ত নেয়ার জন্য সরকারকে সদায় করার জন্য যে আন্দোলন সংগ্রাম বা প্রচেষ্টা করা হয়েছে, এগুলি কোনো মিডিয়া প্রচার করবে না, এগুলি আপনাকেই প্রচার করতে হবে। অথচ সাংবাদিকদেরকে বলা হয় যে জাতির বিবেক, তারা মানুষের সুবিধা অসুবিধা, দুঃখ দুর্দশাগুলি প্রচার করবে, মানুষের সামনে তুলে ধরবে, কিন্তু সেটা তারা তুলে ধরে না। একটা গাছে ফুল ফোটার পর তারা প্রচার করে গাছে ফুল ফুটেছে, কিন্তু ওই গাছে ফুল ফোটার আগে যে যত্ন করতে হয়, গাছে সার দিতে হয়, পানি দিতে হয়, আগাছা পরিষ্কার করতে হয়, এগুলি সাংবাদিক প্রচার করে না। তারা প্রচার করবে ওই গাছে যখন ফল ধরবে তখন সেইটা প্রচার করবে, তৈয়রতার উপরে ময়ূর ঝুলাবে। এটাই হচ্ছে বাংলাদেশের সাংবাদিকদের কাজ। এজন্যই তো আজকালকার সাংবাদিকরা মানুষ গুরুত্ব দেয় না, সাংবাদিকদেরকে মানুষ সম্মান দেয় না। আগে একজন সাংবাদিককে দেখেন মানুষ কতটা শ্রদ্ধা করে, কতটা সম্মান করে। সরকারি কর্মচারী যারা আছেন, আমাদের দাবিগুলি আমাদেরকেই প্রচার করতে হবে, আপনাদেরকেই প্রচার করতে হবে। আপনারা যদি আপনাদের দাবির কথাগুলি প্রচার না করেন, তাহলে সরকার বুঝবে না যে আপনারা কষ্টে আছেন। এখানে আমি সরকারের কোনো দোষ দেখছি না, কারণ সরকারকে আপনার বোঝাতে হবে আপনি কষ্টে আছেন। আপনি যদি সেটা বোঝাতে ব্যর্থ হন, তাহলে এটা সরকারের দোষ নয়, আমাদের দোষ, আপনাদের দোষ। আমাদের নিজেদের কথাগুলি, নিজেদের অধিকারের কথা, নিজেদের প্রাপ্যতার কথা, নিজেদের অভাব অভিযোগের কথা সরকারের কাছে তুলে ধরতে হবে। এই অভাব অভিযোগের কথাগুলি এগুলি কোনো সাংবাদিক তুলে ধরবে না, এগুলি আপনার কথা আপনাকেই তুলে ধরতে হবে। সরকার হচ্ছে সরকারি কর্মচারীদের অভিভাবক। আমাদের অভিভাবকের কাছে আমরা চাবো, সরকার দিলেও আমরা আছি, সরকার না দিলেও আমরা আছি, সরকার দিলেও আমরা খুশি, সরকার না দিলেও আমাদের আমরা খুশি। আমাদের কোনো মিডিয়ার প্রয়োজন নেই, আমরাই যথেষ্ট। আমাদের দাবি প্রচারের জন্য আমরাই যথেষ্ট, যদি আপনারা সাপোর্ট করেন, আপনারা যদি সাপোর্ট করেন। কারণ আমাদের দুর্দিনে মিডিয়া পাশে থাকে না, আমাদের সুদিনে মিডিয়ার দরকার নেই। আমি জানি না আমার কথায় ভুল হয়েছে কিনা, যদি আমার কথায় ভুল হয় আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।